এক মুহূর্ত থামো, চোখ বন্ধ করো। তুমি যে নিঃশ্বাস নিচ্ছ সেটাই শিবের দান। আজ তুমি শুনবে এমন এক বাণী যা শুনে সাধু কেঁদেছে, পাপী বদলে গেছে, আর সাধারণ মানুষ খুঁজে পেয়েছে আত্মার মুক্তি। হিমালয়ের গভীরে, যেখানে বাতাসেও ওম ধ্বনিত হয়, সেখানে একদিন পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করলেন, প্রভু, মানুষ যখন দুঃখে ভেঙে পড়ে তখন আপনি কেন চুপ থাকেন? মহাদেব মৃদু হাসলেন। তার কণ্ঠ ছিল বজ্রের মতো দৃঢ়, কিন্তু স্নেহে ভরা। তিনি বললেন, আমি নীরব থাকি কারণ আমি চাই মানুষ নিজেকে চিনুক। যতক্ষণ তুমি ভেবে চলবে তোমার জীবন অন্য কেউ বদলাবে, ততক্ষণ তুমি বাঁধা থাকবে। আমি নই, তুমি নিজেই নিজের ত্রাণকর্তা। পার্বতী স্তব্ধ হয়ে গেলেন। মহাদেব তখন চোখ বন্ধ করে গভীর ধ্যানে ডুবে গেলেন। তাঁর চারপাশে জ্বলতে লাগলো এক অতল নীল আলো, যেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তার নিঃশ্বাসে ভাসছে। তিনি আবার বললেন, যখন দুঃখ আসে তাকে শত্রু ভেবো না, দুঃখই তোমার শিক্ষক। সে তোমাকে শেখাবে সহ্য করতে, আর সহ্যই তোমাকে দেবত্বে পৌঁছে দেবে। মহাদেব আবার বললেন, পার্বতী, পৃথিবীর সবচেয়ে বড় মায়া হলো অহংকার। যতদিন মানুষ ভাবে সেই করছে, সেই জিতছে, ততদিন সে নিজের প্রকৃত সত্তাকে চিনতে পারবে না। যখন তুমি নিজেকে ক্ষুদ্র ভেবে ভগবানের হাতে নিজেকে সমর্পণ করবে, তখনই তোমার ভিতর জেগে উঠবে অমর শক্তি। সেই শক্তির নাম শিব। যে মানুষ নিজের অহংকার ছেড়ে দেয় সেই পায় ঈশ্বরকে, আর যে নিজের ভয় জয় করে সেই হয় শিবের সমান। তখন গুহার চারপাশে নেমে এলো এক নীরবতা। তুষার কণাগুলো যেন নৃত্য করছে দেবতার ধ্বনিতে। দেবী পার্বতী অনুভব করলেন তার হৃদয়ে সমস্ত চিন্তা গলে যাচ্ছে। তার মুখে একটাই শব্দ, প্রভু। মহাদেব চোখ খুললেন আর বললেন, তুমি ভগবানকে বাইরে খুঁজে বেড়াও, কিন্তু তিনি তোমার নিঃশ্বাসের মধ্যেই আছেন। তুমি যখন ভালোবাসা দিয়ে কাউকে ক্ষমা করো, যখন অন্যের সুখে নিজের শান্তি পাও, তখনই তুমি আমাকে অনুভব করবে। যে নিজেকে জেনে গেছে তার আর কোনো প্রার্থনা বাকি থাকে না। সেই অমর, কারণ সেই শিব। হার মানো না, থেমো না। দুঃখ তোমাকে ভাঙতে আসেনি, তোমাকে গড়তে এসেছে। যে নিজেকে চিনে যায় সেই হয় শিবের সন্তান। হর হর মহাদেব।